হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। সো গাইস, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা হতে চলেছে ক্যারেক্টার কম্বিনেশনের ওপরে। দেন তোমরা যদি কোনো রিজন কিংবা কোনো ভি ব্যাচের বান্দার গ্রুপে যাও, ঠিক আছে, তোমরা যদি যতই ভালো খেলো ওরা কিন্তু তোমাকে কখনোই নিবে না। বাট তুমি যদি বলে থাকো যে আমি জোন পুশ করি, তাহলে দেখবে যে একেবারে নিয়ে নিচ্ছে। আর আমি যে ক্যারেক্টারগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা সোলো গেম প্লে করো, তারা কিন্তু ইজিলি গ্র্যান্ড মাস্টার চলে যেতে পারবা, ঠিক আছে, এই ক্যারেক্টারগুলো ইউজ করে। এমনকি আমি তোমাদের দেখিয়ে দেবো এই ক্যারেক্টারগুলো কিভাবে ইউজ করতে হয়। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে ক্যারেক্টার স্কিলগুলো দেখে নিই। তো আমরা এখানে প্রথমে নিয়ে নিব ম্যাক্সিম ক্যারেক্টারটা, ঠিক আছে। তো সেকেন্ড আমরা যে ক্যারেক্টারটা নিব সেটা হচ্ছে মিশা ক্যারেক্টার। সেখানে মিশা ক্যারেক্টারটা আমরা নিয়ে নিলাম। এখানে মিশা ক্যারেক্টারের অ্যাবিলিটি তো তোমরা জানোই। এন্ড আমরা থার্ড যে ক্যারেক্টারটা নিব সেটা হচ্ছে অলিভা ক্যারেক্টার। গাইস, এখানে আমি কোনো অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টার ইউজ করছি না। এখানে যেগুলো নর্মাল ক্যারেক্টার আছে এগুলো হচ্ছে অ্যাক্টিভ স্কিলের থেকে পাওয়ারফুল ক্যারেক্টার আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা লাস্ট যে ক্যারেক্টারটা ইউজ করবো সেটা হচ্ছে সুজি ক্যারেক্টার, ঠিক আছে। তো সুজি ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমরা যখন দুইশো টোকেন ক্লেম করবা সেখানে তোমাদেরকে তিনশো করে টোকেন দিবে। এমনকি আমি তোমাদেরকে পেটগুলোও দেখিয়ে দেবো, লুট ক্রেটে তোমরা কি নিবা সবটাই দেখিয়ে দেবো, গাড়ির স্কিল কি নিবা, কোন গাড়িটা নিলে ভালো হবে, পুরো অল ভিডিও তোমরা এখানে পেয়ে যাবা। এখানে আমি ফার্স্ট অফ অল তোমাদের পেটটা কোন পেটটা নিবা সেটা আমি দেখিয়ে দিই। এখানে যে শিয়াল যে পেটটা আছে এটা নিবা। এই পেটের অ্যাবিলিটি হচ্ছে তোমরা যখন একটা করে মেডিকিট করবা তোমরা দশ করে এইচপি তোমরা ফ্রিতে পেয়ে যাবা। আর লুট ক্রেটার এখানে তোমরা নিতে পারো, সিক্রেট গ্লুটা আমি নিই, বাট আমি তোমাদের সাজেস্ট করবো এটা নাও। দেখো সিক্রেট গ্লু যদি তোমরা নাও তাহলে তোমরা এক থেকে দুই বারের বেশি ওটা লুট করতে পারবা না, কারণ জোন চলে আসে। আর যদি তোমরা ব্যাকপ্যাকটা নাও তাহলে তোমরা মেডিকিট বেশি রাখতে পারবা। তো এটা তোমাদের উপরে ডিপেন্ড করে তোমরা কোনটা নিয়ে খেলবে। আবার গাড়িতে আমি যদি বলতে চাই, আমি এখানে তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা বাইকটা নিয়ে খেলার চেষ্টা করো। আর লাস্ট জোনের মধ্যে মনস্টার ট্র্যাকই ঠিক আছে। চলো তোমাদের আমি কিভাবে খেলবা সেটা প্রথমে গিয়ে ম্যাচের মধ্যে গিয়ে দেখিয়ে দিই। আর এই লাস্ট দুইটা গাড়ি, এগুলো গাড়িগুলো মানে থাকলেও না থাকার মতো। চলো ম্যাচের মধ্যে যাওয়া যাক। দেন এখানে আমি ম্যাচের মধ্যে চলে আসছি। ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে দেখাই তোমরা সোলোতে কিভাবে খুব সহজে গ্র্যান্ড মাস্টার মারতে পারবে। দেন এখানে আমি তোমাদেরকে বলি আমি এই পিকেই কেন ল্যান্ড করেছি আর আমার সাথে কতগুলো বান্দা নামছে শুধু একবার দেখো। তো এখানে নামার কারণ হচ্ছে এটাই যে আমি যদি এখানে একবার মরে যাই তাহলে আমি আর একবার বাঁচতে পারবো। আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা প্রথমেই ফার্স্টে একটা রাস্তার জায়গায় নামো, কারণ দেখো কিল না বার করলে কিন্তু তোমাদেরকে প্লাস দিবে না। একটা ম্যাচের মধ্যে কমসে কম তিনটা কিল লাগবে। এই জন্যই বলছি তোমরা কি করবা, প্রথমে ফার্স্ট অফ অল তোমরা রাস্তার জায়গায় নামবা, জলদি জলদি করে তিন চারটা কিল বার করে দিয়ে তোমরা তারপরে জোন পুশ করবা। হ্যাঁ, আর এটা যারা সোলোতে ভালো গেম প্লে করো এটা তো ওদের জন্য খুব সহজ হবে গ্র্যান্ড মাস্টার মারা। তো এখানে দেখতে পাচ্ছ একটা বান্দা ডাউন হয়েছিল, আমি কিলটা নিয়ে নিলাম। এটা আমার কিল ছিল না, বাট এনিমি ডাউন করে রেখে দিয়েছিল একে। এখানে আমি একটা এনিমির পায়ের আওয়াজ পাচ্ছিলাম, তো এই দেখো সামনে সেই এনিমিটা আছে। তো চলো একে হালকা পাতলা এখানে মারলাম। তো এখানে ঘুরে গিয়ে আরো কিছুটা মারলে মনে অল্প কিছু হেলথের জন্য বেঁচে আছে। তো এখানে হুকাম হয়েছিল, তো এটাকে মেরে মনে করো যে চারটা কিল এখানে হয়ে গেছে।
তাই জন্য।
আমি আর কোনো রিস্ক নিতে চাইনি, আমি প্রথমে গাড়ি নিয়ে নিয়েছি। তোমরা কোনো রিস্ক নিবা না, প্রথমে চার তিনটার থেকে চারটা কিল বার করে তোমরা এমন করে গাড়ি নিয়ে টোকেন ক্লেম করবে। এবার তোমরা হয়তো ভাবতে পারো আমি টোকেন নিয়ে কি করবো সোলোতে। টোকেন ক্লেম করার কারণ হচ্ছে এটাই যে আমাদের তো প্রচুর পরিমাণে মেডিকিট লাগবে, তাই না? তো আমরা টোকেন নিয়ে কি করব, এই বক্সগুলো খুলবো। গাইস এখানে বক্স খোলারও একটা নিয়ম আছে, ঠিক আছে? সেটা আমি ফার্স্ট অফ অল তোমাদেরকে এখানে বলে দিই। দেখো এখানে তোমরা সবসময় তিনশো কয়েনে মারবে না, কারণ দেখো তোমরা যদি এখানে তিনশো কয়েনে মারো তাহলে নর্মাল আমরা মেডিকিট দরকার, আমাদের অন্য কোনো কিছু দরকার নেই। এখানে যখন মেডিকিট আসবে তখনই তোমরা তিনশো কয়েন দিয়ে মেরে মেডিকিটগুলো বার করে নিবে। এখানে যদি মেডিকিট না দেয় তাহলে একশো টোকেন দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে আবার মেডিকিট নিয়ে এসে তারপরে মেডিকিট খুলবা। এখানে দেখতেই পাচ্ছ ফার্স্ট অফ অল কত পরিমাণে কাটছে, বাট আমি কোনো অ্যাক্টিভ স্কিল নাই, তাও আমি কত সুন্দরভাবে এখানে জোন পুশ করে নিতে পারছি। এগুলোই হচ্ছে এই ক্যারেক্টার কম্বিনেশন, মানে অনেকই পাওয়ারফুল একটা ক্যারেক্টার কম্বিনেশন আমি তোমাদেরকে দেখেছি। এটা যদি তোমরা সঠিকভাবে ইউজ করতে পারো তোমাদের এক সপ্তাহের মধ্যে গ্র্যান্ড মাস্টার তোমরা ইজিলি মেরে নিতে পারবা। তো আমি এখানে তোমাদেরকে সাজেস্ট করব তোমরা একভাবে জোনের মধ্যে থাকবে না, ঠিক আছে? তোমরা একটু জোন থেকে বার হবে, আবার জোনের মধ্যে ঢুকবে, এটাই তোমাদের জন্য বেটার থাকবে। কারণ দেখো এখানে তোমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সুপার মেডি থাকবে না, এটা তোমরা স্কোয়াডে খেলতেছো না, এটা সোলোতে খেলতেছো, এটা মাথায় রাখবে। এর জন্য তোমরা কি করবা, লাস্ট জোনটা একটু জোনের মধ্যে থাকবা, মানে জোনের ভিতরে চলে যাবা, কারণ ফাইট হচ্ছে তখন একটু বেশি ফাইট হবে। তো এর জন্য আমরা জোনের মধ্যে এখানে চলে আসছি। আমি এখানে তোমাদেরকে বলবো এখানে তোমরা কোনো প্রকার কিপটামো করবা না, কিপটামো করলে কিন্তু তোমরা মরে যাবে। এখানে তোমরা যতটুকু প্রয়োজন তোমরা সুপার মেডি মারবা, যতটুকু প্রয়োজন নর্মাল মারবা। কারণ এখানে তোমরা যদি নর্মাল মারো, সুপারগুলো বাঁচিয়ে রাখতে চাও, তো এখানে কি হবে, তোমরা এলিমিনেট হয়ে যাবে এই জোনের মধ্যে, যতই ভালো ক্যারেক্টার কম্বিনেশন তোমরা নিয়ে আসো না কেন। এর জন্য বলছি যখন যেটা জরুরত পড়বে তখন তোমরা সেটা ইউজ করে নিবে। পার ডে ম্যাচ তোমরা তো কোনোদিনও বুইয়া করতে পারবে না, বাট এখানে টপ ফাইভ আরামসে বার হয়ে যাবে, ঠিক আছে? টপ ফাইভ বার হয়ে যাওয়া মানে মনে করো যে তোমাদের চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস আরামসে তোমরা এখানে পেয়ে যাবে। বুইয়া বার হবে না আমি এমন বলছি না, ধরো পাঁচটার মধ্যে দুইটা ম্যাচ বুইয়া হলো আর তিনটা ম্যাচ বুইয়া হলো না, তোমাদের সাথে এটাই ঘটবে, কারণ আমার নিজের সাথেও এটাই ঘটে। দেন লাস্টের মধ্যে যখনই দেখবা যে ওয়ান ভার্সেস ওয়ানের সিচুয়েশন চলে আসছে, তখন আর জোন পুশ করার কোনো দরকার নেই, তখন তোমরা এনিমিটার সাথে ফাইট করে নিবে, কারণ জোনে মরার থেকে এনিমিটার সাথে ফাইট করে মরাটা অনেক বেটার মনে হয় আমার কাছে। যেমন এখানে দেখো সামনের এনিমিটাও একা আছে, এখানে আমিও একা আছি। তো আমি কি করলাম, এনিমিটার সাথে ফাইট করে এনিমিটাকে মেরে আমি এই ম্যাচটা উইন করে নিলাম। তো এমনভাবেই তোমরা পার ম্যাচ বুইয়া করে আরামসে তোমরা গ্র্যান্ড মাস্টার উঠে যেতে পারবা। তারই সাথে সাথে দেখো এখানে আমাদের আটচল্লিশ প্লাস দিয়ে দিয়েছে, আর তোমরা যদি মাস্টারে থাকো তাহলে তোমাদের চল্লিশ প্লাস দিবে। আর ঠিক মতো তোমরা প্রথমে কিলটা বার করবা, কিল না বার করলে কিন্তু কোনো রকম প্লাস দিবে না, তোমরা কোনো প্রকার গ্র্যান্ড মাস্টার মারতে পারবে না। তো গাইস একটা ভাই আমাকে কমেন্ট করেছে, ভাই তুমি সিএস এর গেম প্লে কেন দিচ্ছ না? ভাই আমার অনার স্কোর এখানে কম করে দিয়েছে গাড়ি না, কি আর বলবো। এ দেখো একটা গেম ব্যাক করে দেওয়ার জন্য ষোলো মাইনাস দিয়ে দিয়েছিল, তো তার জন্য আমি দুই দিন কোনো প্রকার সিএস খেলতে পারিনি। গ্র্যান্ড মাস্টারের থেকে অনেকটাই পিছনে চলে গেলাম, বাট আমি গ্র্যান্ড মাস্টারে যাবো খুব তাড়াতাড়ি, তোমরা গ্র্যান্ড মাস্টার দেখতে পারবা। চলো ভিডিওটা আজকের মতো এখানে স্টপ করলাম। সবাই সবার যত্ন নিও, অপরকেও ভালো রেখো, নিজেরাও ভালো থেকো। আল্লাহ হাফিজ।